বন্ধুরা, এই যে দেখেন সুন্দরবনের ভিতরে বন কাঠাল পাইকা গাছে কিন্তু ঝুইলা আছে। এই ফলটা কিভাবে ছিঁড়ে নিতে হয়, কিভাবে খেতে হয়, কিভাবে কাটতে হয়, কোন অংশটা খেতে হয় আমার এই ভিডিওতে দেখতে পাবেন। তো বন্ধুরা, আমি এখন ফলটা ছিঁড়ে নেব, সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আকাশে কিন্তু মেঘ বৃষ্টি গর্জনি, তারপরও কিন্তু সুন্দরবনে চলে আসছি ভিডিও করার জন্য, আপনাদের দেখানোর জন্য। কারণ বন্ধুরা, দেশে দেশের বাইরে দূর দূরান্তে অনেকে অনেক জায়গায় থাকে, সুন্দরবনের একটা ভিডিও দেখতে পেলে মনটা ভালো লাগে। সেজন্য বন্ধুরা, এই যে সুন্দরবনের একটি খাল দেখতে পাচ্ছেন, এই খাল, এই যে খালের পানিগুলি, এই এই পানির ভিতর দাঁড়িয়ে কিন্তু আমি ভিডিওটা করছি, আপনাদের দেখাবো বনকাঠাল গাছের ভিতর পাইকা আছে, সেই কাঁঠালটা কিভাবে বের করে ছিঁড়ে আনতে হয়, ছিঁড়ে এনে কিভাবে খেতে হয়, বিস্তারিত আমার এই ভিডিওতে থাকছে। তো বন্ধুরা, চলেন পুরো ভিডিওটি দেখে আসি। এই যে বন্ধুরা সেই বাগানটা, এই বাগানটা পাকা ভিডিও, পাকা ফলটা দেখাইতে হইলে কিছু পাতা পোতা কেটে কুটি আমার সেই ফলটা ছিঁড়ে আনতে হবে। তো বন্ধুরা, আমি এখন শুরু করছি কাটাকুটি। এই যে বন্ধুরা, কিছু কাটাকুটি করে নিলাম, আরো কিছু পাতা আমি এখান থেকে কেটে নিচ্ছি। এই যে বন্ধুরা, সেই আহ কেওয়া গাছের লম্বা লম্বা পাতা, এই পাতায় কিন্তু বন্ধুরা কাটায় ভরা। তো এই কাটা ভরা পাতাগুলি আমি এখন কেটে নিচ্ছি, কেটে কিন্তু পরিষ্কার করে নিলাম। ওহা, এই যে বন্ধুরা কত সুন্দর ফলটা দেখতে পারছেন, পাকা ফলটা। এই যে বন্ধুরা গাছের ভিতর সেই পাকা ফলটা, যে পাকা ফলটা আপনাদের দেখানোর জন্য এতগুলি গাছ কেটে কুটি আমি ভিতরে প্রবেশ করেছি। এই বন্ধুরা সেই ফলটা। তো বন্ধুরা, এই যে বলছিলাম যে কত সুন্দর এই যে ফলটা পাইকে আছে, দেখতে পারছেন? এই ফলটার গায়ে কিন্তু বন্ধুরা কাঁটায় ভরা, প্রচুর পরিমাণে কাটা। আর ফলটাও কিন্তু বন্ধুরা এখানে পাইকে আছে। এই যে কত সুন্দর ফলটা দেখতে পাচ্ছেন, পাইকে একদম লাল টুকটুকে হয়ে আছে। আমি এখন এই ফলটা গাছ থেকে ছিঁড়ে নেব। যদি বন্ধুরা এই ফলটা মালয়েশিয়া ডুরাইন ফল হতো বা বাংলাদেশের কোনো আনাচে কানাচে গ্রামে চাষের ফলটা হতো, তাহলে যে মানুষ কতটা উৎফুল্ল হতো। আমি সুন্দরবনে, তাই কিন্তু বন্ধুরা সবাই উৎফুল্ল হয় না। তো এখান থেকে আমি ফলটা এখন ছিঁড়ে নেব। এই যে বন্ধুরা ফলটা আমি, এই যে বন্ধুরা ফলটা আমি ছিঁড়ে নিলাম, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফলটা। আর এই যে সেই বোটাটা, এই যে বন্ধুরা ফলটা একদম লাল টুকটুকে হয়ে গেছে, দেখার মতো একটি ফল।
আহ, কত ঘ্রাণ বন্ধুরা বের হয়ে গেছে, যে ঘ্রাণ মধুর মতো ঘ্রাণ আসে এই ফল থেকে। এই ফল কাইটা খাবো, কোন অংশটা খেতে হয় আপনাদের আমি দেখাবো। মজার একটি ফল বন্ধুরা, যে মজার ফলগুলি সুন্দরবন ছাড়া বন্ধুরা পাওয়া যায় না। মজার মজার এই যে ফল, এই ফলটার নাম সুন্দরবনের কেওয়া কাঠাল। তো বন্ধুরা আসেন, আমি এখন উপরের দিকে উঠা এই ফলটা কাইটা আপনাদের খেয়ে দেখাবো। তো বন্ধুরা এই যে বোটার অংশটা দেখতে পাচ্ছেন, লাল একটা অংশ, এই লাল অংশটা কিন্তু একদম বোটার অংশ, এই হলো নিচের অংশ। ফলটা পাইকে বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এই ফলটা আমি আপনাদের কেটে দেখাবো, খেয়ে দেখাবো যে ফলটা কিভাবে খেতে হয়। তো বন্ধুরা একটু উপরের দিকে উঠি, আমরা তো এখন পানির ভিতর দাঁড়িয়ে নিয়ে কিন্তু ফাইনালি উপরে চলে আসলাম। এই যে টকটকা ফলটা, এই ফলটা এখন কিভাবে কেটে খায় আপনাদের আমি দেখাচ্ছি। এই যে আমি বন্ধুরা বসলাম এখানে বৈশা, এই যে মোট মুখের অংশটা আমি এখন কেটে নেব। এই যে আমি এখন দাও দিয়ে বন্ধুরা ফলটারে কেটে নিলাম। এই যে ওয়াও, কত সুন্দর ফল বন্ধুরা, পাকা টুকটুকে ফল। এই ফলের বন্ধুরা কোয়াগুলি খেতে হয় না, আর আমরা এই কোয়াগুলি কিন্তু খাবো না, আমরা খাবো এই ফলের এই ভিতরের যে আতির অংশটা আছে, এই যে একটা আতির অংশ, এই আতির অংশটা আমরা খাবো। কত সুন্দর আতির দেখছেন বন্ধুরা, এই যে আহ, খুব সুস্বাদু, খুব টেস্টি, খুব মজাদার সুন্দরবনের বনকাঁঠাল। ভালো থাকবেন সবাই, খেতে মন চাইলে কমেন্টস করবেন। বাই।